বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অত্যন্ত বেদনার সহিত এবং অত্যন্ত কষ্ট পেয়ে আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। কিছু বিষয় আমার ব্যক্তিগতভাবে পরিষ্কার করা খুব দরকার অনুভব করছি। গত এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখে খালেদ মহিউদ্দিন সাহেবের ঠিকানা অনুষ্ঠানে আমি Barrister A S M Shahriar Kabir, advocate, Bangladesh appellate division এবং মহাসচিব সেন্টার ফর সিভিল রাইটস উপস্থিত হয়েছিলাম। আমার সাথে ডক্টর জাহেদুর রহমান, রাজনৈতিক বিশ্লেষক, এবং মেজর অবসরপ্রাপ্ত আবদুল্লাহ মাহমুদ, এনসিপির সাবেক মুখ্য সংগঠক উপস্থিত ছিলেন। আমরা কেউই কোনো রাজনৈতিক সংগঠনের সাথে সরাসরি জড়িত এরকম কোনো পরিচয় আমাদের দেওয়া ছিল না, এইভাবে আমরা উপস্থাপন হইনি। বরং রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আমরা আমাদের কথাগুলোকে উপস্থাপন করেছি। এর বাইরে একে ভিন্নভাবে দেখানোর কোনো সুযোগ নেই। ডক্টর জাহেদুর রহমান তার ব্যক্তিগত পেজে একটি ভিডিও উপস্থাপন করে তিনি অভিযোগ করেছেন আমি তাকে নাস্তিক বলে অভিহিত করেছি, যাহা সত্য নয়। কমেন্টে তাকে অভিহিত করেছিল সে কথাটা আমি বলেছি। তারপর আমার কমেন্ট সেকশন থেকে এই উদ্ধৃতি দেওয়াটা ঠিক হয়নি বলে আমি মনে করি। From my core of my heart আমি সত্যিই I am really really sorry if it's hurt him. এবং তাকে আমি এই অনুষ্ঠানের মধ্যে বারবার বলেছি, এই তাকে নাস্তিক বলা বা কোনো কিছু বলা ইসলাম এটা পারমিট করে না, এবং আমার ওই উদ্ধৃতি দিয়ে বলাটাও সঠিক হয়নি। আমি আবারও বলছি, উদ্ধৃতি দিয়ে বলাটাও সঠিক হয়নি এবং I am really sorry. কিন্তু আপনাদের সবাইকে প্রকৃত ঘটনা জানতে হবে। তিনি কি আসলে মর্মাহত হয়ে এই ভিডিও দিয়েছেন, না তার অন্য কোনো উদ্দেশ্য ছিল?
জি দেন।
মনে পার্সোনালি এখানে আমরা কাউকে আঘাত করব এই ধরনের আমরা আসিনি। আর ভাইকে নাস্তিক কাউকে বলা যাবে কিনা আপনি বলছেন, কোরআনে স্পষ্ট বলা আছে কাউকে নাস্তিক বলা যাবে না। মহিউদ্দিন ভাই, আমি আপনার মাধ্যমে সারা দেশকে জানাই দিচ্ছি, নাস্তিক কাউকে আপনি বলতে পারেন না। কেউ যদি নিজেকে নাস্তিক ঘোষণা করে তারও হিসাব সে আল্লাহর কাছে দিবে, আমাদের কোনো কিছু বলার নাই। জাহিদ ভাই নাস্তিক না আস্তিক এটা জাহিদ ভাই সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, এখানে আমাদের কোনো কিছু নাই। কিন্তু বলা যাবে না যে জামাত ইসলাম ধর্মের ব্যবসা করে বা জামাত ইসলাম ধর্মের ঠিকাদারি নিছে, এটাও আবার বলা যাবে না। এটাও আবার ডাক্তার সাহেবের কাছে আবার আবার এটা আশা করি না।
অত্যন্ত দুঃখ ও পরিতাপের সাথে জানাচ্ছি, অনুষ্ঠান শুরুর প্রথমেই ডক্টর জাহিদের পূর্ব অভিসন্ধিতমূলক, ষড়যন্ত্রমূলক, অসৎ উদ্দেশ্য জন্যই অনুষ্ঠানের প্রথমেই আমি বলেছিলাম যে উনি যেন এই অনুষ্ঠানের কোনো কিছুকে ইস্যু না বানিয়ে পরে তার পার্সোনাল ভিডিওতে যেন কোনো ভিডিও না করেন। কারণ আমি দেখেছি ইতিপূর্বে ডক্টর রেজাউল করিমের সাথে উনি চ্যানেল টোয়েন্টি ফোরে যেয়ে ঠিক একই কাজ করেছেন। ওনার সাথে অনুষ্ঠান শেষের পরে তিনি আবার বাংলাদেশ জামাতে ইসলামকে ভিক্টিমাইজ করার জন্য অতি ষড়যন্ত্রমূলকভাবে তিনি একটি ভিডিও করেছিলেন। সেই জন্য অনুষ্ঠানের শুরুতে আমি খুব স্পষ্ট করে বলেছিলাম, এই অনুষ্ঠানে আমরা সবাই আমাদের পার্সোনাল মতামত দিব এবং একজনের মতামতকে আরেকজন সম্মান করবেন, এই আশাবাদী আমি ব্যক্ত করেছিলাম। ফ্যাসিবাদের মূল লক্ষ্য অন্যের মতামতকে অগ্রাহ্য করা, সহ্য না করতে পারা। ডক্টর জাহেদ পরবর্তীতে যে ভিডিও উপস্থাপন করেছেন তা নামান্তরেই তার ফ্যাসিবাদের চরিত্র উন্মোচিত করেন এবং সে যে বাক্য ব্যবহার করেছেন বা চয়ন করেছেন তা কোনো ভদ্র মানুষ চয়ন করতে পারে না, এবং তিনি যে ভাষায় ব্যবহার করেছেন আমার মতো মানুষের ওই ভাষায় উত্তর দেওয়াটা কোনোভাবেই সমীচীন নয়।
কথা না বুঝে থাকেন তাহলে তিনি অকাট মূর্খ, অথবা তিনি শয়তানি করছেন। উনি অকাট মূর্খ নন, আমি জানি, এটা জেনেই বলছি, উনি শয়তানি করছেন।
ডক্টর জাহিদ নিজেকে বলেছেন তিনি থ্রেট পেয়েছেন, তার জীবন হুমকির স্বরূপ। এই মিথ্যাচার, ওনার জীবন যদি হুমকির স্বরূপই হতো, কেন হুমকির স্বরূপ? উনি তো ডক্টর রেজাউল করিমকে নিয়েও ক্রিটিসাইজ করলেন, উনি জামাত ইসলামকে নিয়ে ক্রিটিসাইজ করলেন, উনি শিবিরের ইলেকশনকে নিয়ে ক্রিটিসাইজ করলেন, উনি শিবিরকে ভোট না দেওয়ার জন্য প্রকাশ্যে বললেন, উনি সমস্ত অনুষ্ঠানে যে জামাত ইসলামের সমালোচনা করতেছেন এবং আমরা সেই সমালোচনার জবাব দিচ্ছি অত্যন্ত সৌহার্দ্য পরিবেশে। উনি বিভেদের রাজনীতি চায়, উনি অশান্তির রাজনীতি চায়, উনি কেওয়াসের রাজনীতি চায়, উনি চায় এদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক এবং এদেশে কল্যাণ ওনারা চান না। ওনারা যদি কল্যাণই চাইতো তাহলে ওনারা বলতে পারত যে বাহাত্তর সালে যে সংবিধান, সেই সংবিধান ইন্ডিয়ার ক্রাফটেড সংবিধান। ওনারা বলতে পারত রক্ষী বাহিনীর দ্বারা এদেশের মানুষ কিভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, কত মানুষের প্রাণ এদেশের মানুষকে আত্মাহুতি দিতে হয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, চুয়াত্তর সালে দুর্ভিক্ষে কিভাবে মানুষ না খেয়ে মারা গেছে, পঁচাত্তর সালে বাকশাল কায়েমের নামে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। ওনারা কিন্তু এগুলো বলেন না। ওনারা বলবেন যেটা শশী থারুর ওপারে বলবেন, এনারা এপারে বলবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সম্মানিত মহাসচিব বিএনপির, উনি বলেছিলেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আমাদের সংগঠনে শরিয়া আইনের কথা নেই। এর উত্তরে শায়েখ আহমেদুল্লাহ বলেছিলেন, কোনো মুসলমান যদি শরিয়া আইন বাস্তবায়ন না চায় সে কাফের, ব্র্যাকেটে বলছিলেন মুসলমান না। মির্জা ফখরুল ইসলাম কিন্তু বলেননি এতে আমি আমার প্রাণ নাশের থ্রেট বা হুমকি সম্মুখীন হচ্ছি। কিন্তু ডক্টর জাহেদদের মতো লোক, কনস্পিরেটররা সারা জীবন ইস্যু তৈরি করতে চান এদেশকে অস্থিতিশীল করার জন্য, এদেশের বিভাজনের রাজনীতি এবং এই ক্ষমা চাওয়ার রাজনীতি। ক্ষমা চাইতে বলা হয় কারণে অকারণে জামাত ইসলাম। মুসলিম লীগ ছিল সবচেয়ে বড় বৃহৎ রাজনৈতিক দল। এই মুসলিম লীগের সিক্সটি পার্সেন্ট ছিলেন বিএনপিতে যোগদান করেছেন। রাশেদ খান মেননের বাবা তখন ছিল ডিপটি স্পিকার, তিনি স্বাধীনতার বিরোধিতা করেছেন। শেখ মুজিবুর রহমানের চাচা, তিনি এর বিরোধিতা করেছেন। মির্জা গোলাম হাফিজ, নাম তো বলে শেষ করতে পারবো না, তারপর বলে সাজিজুর রহমান, আব্দুর রহমান বিশ্বাস, মশিউর রহমান জাদু মিয়া, মোশাররফ হোসেন শাহজাহান, চৌধুরী কামাল ইবনে ইউসুফ, সবাই তো ছিলেন বিএনপিতে। আওয়ামী লীগে তো এই যে আওয়ামী লীগ যে বিচার করার জন্য লিস্ট তৈরি করলেন সাতশো বাহান্ন জনের, এই সাতশো বাহান্ন জনের মধ্যে তো বেশিরভাগই ছিল আওয়ামী লীগের। তাহলে যদি রাজাকারের জন্য, যদি স্বাধীনতা বিরোধীর জন্য ক্ষমা চাইতে হয়, তাহলে আওয়ামী লীগকেও ক্ষমা চাইতে হবে, বিএনপিকেও ক্ষমা চাইতে হবে, তাহলে জামাত ইসলামকেও ক্ষমা চাইতে হবে। কিন্তু আপনারা কিন্তু বিএনপি আওয়ামী লীগের কথা বলছেন না। পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি মুক্তিযুদ্ধকে ধারণ করেন নাই, ওয়ার্কার্স পার্টি যে রাশেদ খান মেননরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই, আপনি কিন্তু সে কথা বলতেছেন না। রাশেদ খান মেননরা মুক্তিযুদ্ধকে স্বীকার করেননি, তোহা সাহেবরা, টিপু বিশ্বাসরা, ওহিদুর রহমানরা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন নাই, ইতিহাস সাক্ষী। তা আপনারা কি তাদের নাম তোলেন না? আপনারা তাদের নাম একবারও ঘুণাক্ষরে উচ্চারণ পর্যন্ত করেন না কেন? ও, ওরা তো প্রগতিশীল, ও তো ইসলামের কথা বল না। ইসলাম তাহলে মূল সমস্যা। সমস্যা কে মুক্তিযুদ্ধ করেছে আর কে করেনি এটা না। সমস্যা হচ্ছে ইসলাম যদি চাও তাহলে তুমি শত্রু, তাহলে তোমাকে কি করতে হবে? লেবেলাইজ করতে হবে।
শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে, সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই। আমি এই আলোচনা করেছি, যে দলটা শরিয়ার আলাপ করে সেই দলটার ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই।
সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না। এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দিবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ার করলাম না।
না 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 ব্যারিস্টার শাহরিয়ার,
তখন আমি বলেছি আসলে তাদের নামের সঙ্গে থেকে এটা সরিয়ে দিতে হবে। আমি আপনাকে বলেছি জামায়াতে ইসলামী কি করবে এটা তাদের চিন্তা, তাদের সিদ্ধান্ত। আসলে
জামাত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
আমি আমি ঠিক আমি ঠিক এই কথাটা বলতে যাচ্ছিলাম যে
না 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 তা না ভাই, না ভাই, না না, আমরা সোল এজেন্সি বলে কিছু না, প্রতিটা মুমিনের দায়িত্ব, ইনক্লুডিং আপনি, আপনিও,
না না নিছেন তো, নিছেন তো। জামাত ইসলামী নিয়ে কথা না বলে, জামাত ইসলামী নিয়ে কথা বলে নাস্তিক কথা আসে একশো বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না কিন্তু।
আপনারও দায়িত্ব।
উনি অনুষ্ঠানে মুসলিম শব্দটি সরিয়ে দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামকে উপদেশ প্রদান করেন। ইসলাম শব্দটি তিনি সরিয়ে দেওয়ার উপদেশ প্রদান করেন। ইসলামকে উনি বলেন it is identical politics, যাহা আমার কাছে মনে হয়েছে উনি ইন্ডিয়ান প্রেসক্রিপশানে শশী থারুর এবং তাদের পররাষ্ট্র সচিব যে ভাষায় কথা বলছেন, বাংলাদেশের ডক্টর জাহিদরা একই ভাষায় কথা বলছে। আইডেন্টিক্যাল পলিটিক্স, মানুষ আশরাফুল মখলুকাত, মানুষের সবার একটা আইডেন্টিটি আছে এবং প্রত্যেককে প্রত্যেকের চিন্তাধারা সম্পূর্ণ ভিন্ন। এই মতামত প্রকাশের স্বাধীনতা আমার সংবিধান আমাকে দিয়েছে। এই সংবিধানে যে মতামত প্রকাশে বাক স্বাধীনতা এবং নিজের মত প্রকাশের স্বাধীনতাকে উনি হস্তক্ষেপ করার কে? আজকে আমি জাতির সামনে এই প্রশ্ন রেখে গেলাম। উনি ইসলামকে বাদ দেওয়ার এই পরামর্শ দেওয়ার উনি কে? ওনাকে কে এই অথরিটি দিয়েছে? উনি লিবারেল পলিটিক্স করতে চান, উনি নিজের পলিটিক্যাল পার্টি গঠন করুক। উনি জামাতে ইসলামে যোগদান করে এই প্রস্তাব যদি দিতেন যে না, জামাত ইসলামে এই ইসলাম বাদ দিয়ে একে লিবারালাইজ করা যেত, তাও একটা গ্রহণযোগ্য ছিল। উনি কোনো পলিটিক্যাল রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট না থেকেও উনি একটি প্রস্তাব দিচ্ছেন, যে প্রস্তাবটা সম্পূর্ণ উস্কানিমূলক এবং যে প্রস্তাবটা সমস্ত মুসলমানের হৃদয়ে অবশ্যই আঘাত আনার মতো। ইসলাম শব্দটাকে তিনি সরিয়ে দিতে বলছেন। কেন? ইসলামী পলিটিক্স এটা একটা আইডিওলজিক্যাল পলিটিক্স, অথবা আইডিওলজিক্যাল পলিটিক্স এদেশে করা যাবে না।
তাহলে ওনার ভাষ্য মতে কোনো আইডেন্টিটি, একটা পলিটিক্যাল পার্টির আইডেন্টিটি থাকতে পারে না, ইসলাম সরিয়ে দিয়ে এটা লিবারালাইজ করে দিতে হবে। তাহলে মানুষের পাসপোর্ট থাকার দরকার কি? মানুষের নাম রাখার দরকার কি? মানুষের এনআইডির দরকার কি? কার আইডেন্টিটির দরকার নাই। আমি বাংলাদেশি, আপনি ভারতীয়, আপনি পাকিস্তানি, আপনি ব্রিটিশ, এগুলো তো থাকার দরকার নেই তাহলে ওনার ভাষ্য অনুযায়ী। আসলে একটা ফেক কথা কি, ইসলামে ওনাদের যে অ্যালার্জি রয়েছে সেই অ্যালার্জির জন্য এবং বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা যেন কায়েম না হয় সেই জন্যে আজকে ওনাদের এই বয়ান। আমার দ্বিতীয় উত্তর, উনি আরেকটি মিথ্যাচার করেছেন। এই অনুষ্ঠানে আমি চারবার বলেছি যে কমেন্ট থেকে ওনাকে নাস্তিক বলা হচ্ছে। হ্যাঁ, কথাটা হয়তো আমার যেভাবে বলেছি সেভাবে না বলে এইভাবে বলা যদি যেত, উনি যেমন ইসলামকে সরিয়ে দিতে চান, ঠিক ওনাকে যেমন সবাই নাস্তিক বলতে চান, এটা কি উনি ধরে নিতে পারবেন? এটা কি উনি অ্যাকসেপ্ট করতে পারবেন? উনি আরেকজনকে বলতেছে ইসলাম সরিয়ে দাও, ঠিক আরেকজন বলছে যে ভাই আপনাকে নাস্তিক বলা গেলে কি সমস্যা, উনি কিন্তু ওটা নিতে পারেননি। আর মানুষের যখন যুক্তি থাকে না তখন মানুষ ব্যক্তিগত আক্রমণ করে, এবং এই ব্যক্তিগত আক্রমণ থেকে উনি সুপরিকল্পিতভাবে জামাতে ইসলামকে সমস্ত জাতির সামনে হেয় করার জন্য আমাকে ইউজ করেছে। দ্বিতীয়, সমস্ত কমেন্টকেই উনি বলতেছে জামাত শিবিরের কমেন্ট, যেটা খালেদ মহিউদ্দিনও বলতেছে আপনাদের জামাতের একসাথে বিশটা কমেন্ট যারা দিয়েছেন তাদেরকে সবাই জামাত ইসলাম কিভাবে ওনারা জানেন? আমার ব্যক্তিগত মতামতকে তারা বলে এটাও জামাতের মতামত। আমি জামাতের প্রতিনিধিত্ব করে আমি একজন মানুষ হিসাবে আমার মতামত দিয়েছি এবং আমি জামাতকে ভালোবাসি, এবং এটা আমি সর্ব জায়গায় সব সময় বলে এসেছি যে তারা উত্তম দল। সেখানে আপনাদের সমস্যাটা কি? আপনারা বলতেছেন ইসলাম সরিয়ে দেওয়ার কথা, আপনারা বলতেছেন জামাতকে মডারেট হতে হবে, লিবারালাইজড হতে হবে। কথায় কথায় আপনারা সেই ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে বলেন জামাত ইসলাম একাত্তর সালের ভূমিকার জন্য তাকে কি করতে হবে, মাপ চাইতে হবে। দুইটা জিনিসের আলোকপাত করি। একাত্তর সালে জামাত ইসলাম রাজনৈতিকভাবে তার অবস্থান ছিল যে এক মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, এটা ভারতীয় আধিপত্যবাদের একটি অংশ, এবং তাদের এই রাজনৈতিক সিদ্ধান্তের কারণে তারা মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করা থেকে বিরত থাকেন তৎকালীন নেতৃবৃন্দ। আমি আবারও বলতেছি, বাংলাদেশ জামাতে ইসলামীর তৎকালীন নেতৃবৃন্দ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে সরাসরি মুক্তি সংগ্রামে অবস্থান করেন নাই।
এবং সেই প্রেক্ষাপটে তাদের এই সিদ্ধান্ত অবশ্যই ভুল বলে মনে হয়েছিল। এবং এখানে আমি আরও একটা জিনিস বলি, যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি, আল্লাহ আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, ঠিক কুলসন থিওরি অনুযায়ী, গ্র্যান্ড নর্ম থিওরি অনুযায়ী দুটা পক্ষ থাকবেই, একটি পক্ষ জয়লাভ করবে আর একটা পক্ষ পরাজয় বরণ করবে। কিন্তু যে দল পরাজয় বরণ করবে, যার রাজনৈতিক মতামত পরাজিত হবে, তার জন্য তাকে বলা যাবে না যে সে অন্যায় করেছে। তার আইডিওলজিক্যালি সেই সময় সে ভুল থাকতেই পারে। ডক্টর জাহেদ ঢাকা ইউনিভার্সিটির ইলেকশন নিয়ে বলেছিলেন শিবিরকে ভোট দিয়েন না, শিবির জিততে পারবেন না। আজকে শিবির জিতে গেছে, তাহলে উনি কেন জাতির সামনে মাপ চাবেন ওনার আইডিওলজিক্যালের জন্য? উনি তো মাপ চাননি। দ্বিতীয় যেটা, জামাত ইসলামের ভয় পাওয়ার পিছনে আর একটা কারণ ছিল। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগ ইন্ডিয়ার সাহায্য নিতে চেয়েছে। সাহায্য না দিতে কোনো সমস্যা নেই, কিন্তু ইন্ডিয়া এটাকে পোর্ট্রেট করলেন সারা পৃথিবীর মাঝে, এটা ভারত পাকিস্তান যুদ্ধ। এই সেজন্য জেনারেল নিয়াজি সারেন্ডার করলেন কার কাছে? জেনারেল অরোরার কাছে, জেনারেল ওসমানের কাছে না। এ বিষয়ে কিন্তু ওনাদের একবার আঘাত লাগে না। আমার মুক্তিযুদ্ধ, আমার মুক্তিযোদ্ধাদের অবদানকে ভারত কিভাবে ছিনতাই করে নিয়ে গেল, ভারত কিভাবে এদেশ থেকে বাহাত্তর সালে যখন চলে যায় তখন যা পেয়েছে এখান থেকে তাই তুলে নিয়ে চলে গেছে। একথা বলতে ডক্টর জাহিদদের খুব আত্মায় লাগে। ওনারা একাত্তরে একটা পার্ট বলবেন আর একটা পার্ট বলবেন না। আজকে তেপ্পান্ন বছর পর এটা প্রতিষ্ঠিত। জামাত সেই সময় যে রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে বলেছিল এদেশের স্বাধীনতা হতে হবে এদেশের মানুষের দ্বারা, ভারতের আধিপত্যবাদের দ্বারা নয়, সেটাই ঠিক। দ্বিতীয় প্রশ্ন করা হয়, সবাই বলেন গণহত্যার রাজনীতিকে সমর্থন করেছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের একজন তৎকালীন নেতৃত্ব সেই সময় মন্ত্রী, প্রাদেশিক মন্ত্রী পরিষদেও ছিলেন। আপনাদেরকে একটা জিনিস বলে দিই, শেখ মুজিবুর রহমান পঁচিশ তারিখে অ্যারেস্ট হলেন, তার পরিবার কোথায় ছিল? ধানমন্ডিতে। বত্রিশ নম্বর বাড়ি থেকে ভেঙে দেয়নি। যদি জামাত ইসলামী গণহত্যা রাজনীতিকে সমর্থন করতেন তাহলে তার পরিবার তো ধানমন্ডিতে ছিলেন, তাহলে তার পরিবারকে তো হত্যা করে ফেলতে পারতেন।
বত্রিশ নম্বরকে ঘুরিয়ে দিতে পারতেন, দিয়েছেন না। এটা একটা বাস্তব উদাহরণ দিই। মির্জা ফখরুল সাহেব এই জুলাই অভ্যুত্থানের আগে ঘোষণা দিয়েছিলেন ছাত্রদের রাজ এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক ছিল না। এটা একটা মেয়ার রাজনৈতিক স্টেটমেন্ট, বাট যা সত্য হলো এদেশের আপামর জনসাধারণ ইনক্লুডিং বিএনপি সেদিন এই স্বৈর শাসক ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ঠিক সেই সময় একাত্তর সালে রাজনৈতিক স্টেটমেন্টের কারণে জামাতে ইসলাম স্টেটমেন্ট দিয়েছিল অবিভক্ত পাকিস্তানের পক্ষে। তো মনে প্রাণে কখনোই জামাত ইসলাম পাকিস্তানকে এই শোষণকে সমর্থন করে নাই। তার প্রমাণ পঁচিশ তারিখ পর্যন্ত জামাতে ইসলাম বলেছিল যে পার্লামেন্ট ইলেকশন হয়েছে, শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা প্রদান করেন। জিন্না সাহেব যখন ঘোষণা দিয়েছিলেন উর্দুই একমাত্র রাষ্ট্রীয় ভাষা হবেন, অধ্যাপক গোলাম আজম সাহেব জামাতে ইসলামী সেই সময় এর বিরোধিতা করেছিল এবং সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল রাষ্ট্রভাষা বাংলার দাবিতে। ইতিহাস সাক্ষী, নিপীড়নকে কোনোদিন জামাতে ইসলাম সমর্থন করেনি, করবেও না। এই ডক্টর জাহেদদের যে বয়ান, এই যে ডক্টর জাহেদদের যে ডিভাইড অ্যান্ড রুল, যে হাসিনা এই একাত্তরকে ইউজ করে পনেরো বছর যেভাবে শোষণ শাসন করেছে, সেই একই রূপ তারা করতে চায়। কি জন্যে? যাতে এই জুলাই সনদটা বাস্তবায়ন না হয়, একটি সুখী সমৃদ্ধি ওয়েলফেয়ার স্টেট ইসলামের আলোকে বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়। আমি আশা করি আমার এই বক্তব্যের মধ্য দিয়ে যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল তার অবসান ঘটবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলার জমিনকে ইসলামের আবাদ করে দিবেন।